হাজবেন্ডদের সাপোর্ট কিন্তু ফার্স্টে একটু একটু থাকলেও সফলতার মুখ দেখলে অনেক বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেড়েছে। সফলতা মুখ দেখাতে সে এখন মানে হান্ড্রেড পার্সেন্ট আমাকে সে সাপোর্ট দিচ্ছে। এটাকে বলে মরু গোলাপ।
অ্যাগ্লোনিয়াম। আচ্ছা
এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা পিচ লিলি। এটা লাকি ব্যাম্বো, এটা সিরামিক পটে আছে, একটা লেয়ার করা, ডিজাইন করা, টু লেয়ার করা আছে।
আচ্ছা আচ্ছা, অরিগানো।
এটা হচ্ছে আমরা যে অরিগানোটা খাই পিৎজার সাথে, সেই অরিগানোটা, এটা পাতাটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা সবাই গাছ অনেক পছন্দ করি, নিজের ঘরকে গাছে একদম সবুজ করে রাখতে চাই, কিন্তু গাছ নিয়েও যে কোনো উদ্যোগ হতে পারে এটা কি আমাদের মাথায় আছে? এখন গাছটাও কিন্তু একটা উদ্যোগের অংশ হতে পারে। সো উদ্যোক্তার মেলার আজকে এমন একজন প্রপাইটারকে অর্থাৎ উদ্যোগদাতাকে নিয়ে এসেছি যিনি গাছ নিয়ে তার উদ্যোগ শুরু করেছেন এবং সফল একজন উদ্যোক্তা। দেখা যাক উনি কে এবং ওনার কিভাবে উনি অগ্রসর হয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু, এই যে যে এত সুন্দর সুন্দর গাছ, এটার আইডিয়াটা কিভাবে আসলো যে গাছ নিয়ে কোনো কাজ করবেন বা আহ, করতে চাচ্ছেন, এই আইডিয়াটা কিভাবে আসলো?
আসলে আমাদের দেশটি সবুজ, আর দেখি সবাই খুব সবুজের প্রতি অনেক বেশি ভালোবাসা মানুষের।
রাইট।
আর আমি যদি দেখলাম যে এই ধরনের কিছু ইউনিক প্ল্যান্ট আছে যেগুলি নার্সারিতে অ্যাভেলেবেল না, কিন্তু অনলাইনে অনেকেই আছেন যারা কিনা এগুলি খুব চান, বাইরের অনেক গ্রুপ আছেন, গ্রুপ থেকে অনেকে ইন্সপায়ার হয় এগুলি গাছগুলি কেনার জন্য। তা আমি ভাবলাম যে এটা একটা ভালো জিনিস যে আমি যদি সবার জন্য সহজলভ্য করে দিই গাছগুলি, হয়তো বাইরে অনেক আমার কাস্টমার আছে মানে বাংলাদেশে অনেক জায়গায়, তো তারা হয়তো আসতে পারছে না, কিন্তু অনলাইন থেকে আমার থেকে নিচ্ছে।
আচ্ছা,
এই ওনাদের কারণেই আমি আসলে অনেক ইন্সপায়ার্ড, কারণ ওনাদের এই আগ্রহের কারণে আমি আজকে মনে করেন চার পাঁচ বছর ধরে এই লাইনে আছি।
ওয়াও, তার মানে আপনার পথযাত্রা শুরু চার পাঁচ বছর ধরে।
হ্যাঁ, চার পাঁচ বছর ধরে।
ফার্স্টে যখন আপনি শুরু করেছিলেন, আহ, কে বেশি আপনাকে ইন্সপায়ার করেছিল যে গাছ তো আসলে খুবই, আর কেউ তো বুঝেই না যে গাছও কি একটা উদ্যোগের পার্ট হতে পারে, তো এমন যখন শুরু করলেন সব থেকে বেশি প্রায়োরিটি কে, কার কাছ থেকে পেয়েছেন?
সবচেয়ে বেশি পেয়েছে আমার মেয়ের কাছ থেকে।
আচ্ছা,
সেই আমাকে মনে করে যে আপনাকে যে কার্ডটা দেখালাম, সেই আমাকে কার্ডটা বানিয়ে দিয়েছে, এবং সেই এখনো সে আমাকে ইন্সপায়ার করে।
জি জি, ওয়াও।
আর তাছাড়া আমার হাজবেন্ড তো আছে সব কাজে খুব, মানে যখন দেখছি যে আমি এখন মোটামুটি একটু সফল হচ্ছি, এখন আমার হাজবেন্ড আমাকে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট সে আমাকে সাপোর্ট করছে।
তার মানে হাজবেন্ডদের হাজবেন্ডদের সাপোর্ট কিন্তু ফার্স্টে একটু একটু থাকলেও সফলতার মুখ দেখলে অনেক বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেড়েছে। সফলতা মুখ দেখাতে সে এখন মানে হান্ড্রেড পার্সেন্ট আমাকে সে সাপোর্ট দিচ্ছে। আর কিন্তু আমি ইন্সপায়ার হচ্ছি আসলে আমার মেয়ের কারণে।
আচ্ছা, মেয়ের কারণে।
হ্যাঁ
সন্তানই আসলে মেয়ে মার জিনিসটা খুব ভালো বোঝে।
হ্যাঁ।
তো আপুর এখানে কি কি প্লান্ট আছে?
এখানে আছে আপনার অ্যাগ্লোনিমা আছে কিছু, তারপরে পথস আছে।
আচ্ছা,
পথসের মধ্যে অনেক ভ্যারাইটি, এটা যেমন নিয়ন পথস, ওখানে আছে মনস্টার পথস, তারপরে এনজয় পথস, এটা হচ্ছে এনজয় পথস।
এগুলা কি সব ইনডোর আপু আর আউটডোর?
এটা ইনডোর, সব ইনডোর, মানে ইনডোর মানে বারান্দা।
ইনডোর। আচ্ছা,
আর আপনি ঘরে রাখতে চাইলে সেক্ষেত্রে আপনাকে লাইটের ব্যবস্থা করতে হবে, স্পট লাইট বা আলো আসে এরকম জায়গা দিতে হবে, হিউমিডিটি ঠিক রাখতে হবে, তাহলে আপনি ঘরের ভিতরে হবে।
যা আপুর এখানে ঠিক কত টাকা থেকে স্টার্ট হচ্ছে আপু গাছের প্রাইস?
আমার কাছে গাছ মানে যারা নতুন বাগানি তাদের জন্য আমি একটু কমিয়ে রেখেছি রেঞ্জ, যেন তারা শুরু করে ফার্স্ট একশো পঞ্চাশ থেকে স্টার্ট।
আমরা একটু দেখবো, সেটা একটু কাছেই নিয়ে আসবো।
হুম, একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কি ক্যাকটাস বলে নাকি স্নেক প্লান্ট?
না, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট, এটা হচ্ছে Black gold স্নেক প্ল্যান্ট। এটা থাইল্যান্ডে থেকে, কিন্তু আমার এখানে এটা হওয়ার কারণে এটা প্রাইসটা মানে কম, যেহেতু আমি নিজে করতে পেরেছি এজন্য।
আচ্ছা,
এমনিতে বাইরে থেকে এটা আনতে গেলে, ইম্পোর্ট করতে গেলে অনেক দাম।
অনেক দাম পড়বে।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ রেখেছি।
এটা কত পড়ছে? একশো পঞ্চাশ।
হ্যাঁ
আর এখানে খুব সুন্দর ফুল ফোটা একটা গাছ দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো।
হ্যাঁ, এটা হচ্ছে ইম্পোর্ট করা, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা পিচ লিলি।
আচ্ছা,
জি, এটাতে প্রচুর ফুল হয়, এটা একটু দাম বেশি, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
পিচ লিলি, এটার প্রাইস টু থাউজেন্ড টাকা। আচ্ছা, দেন এখানে একটা বনসাই মতো দেখতে পাচ্ছি, অ্যাডোনিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডোনিয়াম, এটাকে বলে মরু গোলাপ। মরু গোলাপটা, হ্যাঁ হ্যাঁ, এটা ফুল আসবে।
আচ্ছা, এটা কি ফুল আসে?
আর যে কোনো গাছে ফুলের জন্য অবশ্য রোদ দরকার, এটা রোদে হবে, ছাদের মধ্যে।
আচ্ছা, পানিও কি রেগুলার দিতে হয়?
হ্যাঁ, পানি রেগুলার দিতে হয়, যে মানে মোটামুটি ভিজিয়ে দিলেই হয় প্রতিদিন।
আচ্ছা,
আর এটা যেহেতু মরু গোলাপ, এটা রোদ ছাড়া হবে না, যে কোনো ফুলের গাছই রোদ ছাড়া হবে না।
এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে আপনি এক হাজার টাকা। এই যে এটা, এটা মেইন অ্যাট্রাকশন হচ্ছে যে এই কন্দটা, এই কাণ্ডটা একটু ফুলা থাকে, প্লাস
এক হাজার টাকা। আচ্ছা, এটা তৈরি করতে আপনার কতদিন সময় লেগেছে?
এটা প্রায় আমার দুই বছর লাগছে।
দুই বছর।
হ্যাঁ, দুই বছর।
এটা কি লাকি ব্যাম্বু বলে?
জি জি, এটা লাকি ব্যাম্বু, এটা সিরামিক পটে আছে, এটা লেয়ার করা, ডিজাইন করা, টু লেয়ার করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা আটশো। হ্যাঁ, সিরামিক পটের কারণে আটশো।
আটশো আসবে। তারপর এখানে কিছু গাছ দেখছি খুব সুন্দর। এটা এটা কি গাছ?
এটা হচ্ছে অরিগোনো, এটা হচ্ছে আমরা যে অরিগোনোটা খাই পিৎজার সাথে, সেই অরিগোনোটা এটা পাতাটাই শুকিয়ে করা হয়।
অরিগানো। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো বড় টবে দিলে হয়তো আরো বেড়ে যাবে, অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হয় বড় টবে দিলে।
দেন এখানে একটা লতানো গাছ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা, এটা হচ্ছে ড্রেসিনা, এটা হচ্ছে সম্পূর্ণ ইনডোর একটা প্ল্যান্ট।
ড্রেসিনা। আচ্ছা আচ্ছা,
এটা ইনডোর এবং এটা মানে ডিজাইন করে রাখা হয়েছে, দুই পাশ থেকে বের হয়েছে, এটা কাটার পরে দুই পাশ থেকে বের হয়েছে। সিরামিক পট শো, এটা প্রাইস হচ্ছে ছয়শো।
সিক্স হান্ড্রেড। তার মানে ওয়ান ফিফটি থেকে স্টার্ট করে টু থাউজেন্ড আর থ্রি থাউজেন্ড এর মধ্যে সব গাছগুলো পাওয়া যাচ্ছে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, কিন্তু
নর্মালি আপনার কাছ থেকে গাছ কিনেন, যেমন আমার গাছ ভীষণ পছন্দ, বাট আমি কিন্তু এটার পরিচর্যা করার যে সিস্টেম এটা জানি না, তো আপনারা কি সেটা একটু নারিশ করে দেন বা শিখিয়ে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মানে অনলাইনে যা বলি সব ডিটেলস বলে দিই।
বলে দেন?
হ্যাঁ, যার জন্য মানে কাস্টমারও খুশি হয়, যে কারণ নার্সারিতে গেলে হয়তো দেখা যায় সে জাস্ট একটা গাছ দিয়ে শেষ, কিন্তু আমাদের কিন্তু সেটা শেষ হয় না। আমাদের গাছটা যতদিন থাকবে ততদিন আমাদের নক দিবে, ওইটা সম্পর্কে জানতে চাইবে।
আচ্ছা,
চেষ্টা করি যে মানে আসলে ভালো লাগে যে গাছটা যখন বেঁচে থাকে কারো কাছে, কিন্তু কারো যদি গাছ মরে যায় তখন আসলে খুব কষ্ট লাগে যে গাছটা।
আপুর পুরা নামটা শুনবো।
আমার নাম হচ্ছে Nayer Sultana,
আচ্ছা, আর আপুর উদ্যোগের নামটা?
আমার হচ্ছে বৃক্ষবিলাস।
বৃক্ষবিলাস। তো এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে আপু কিন্তু ওনার পথযাত্রা শুরু করেছেন এবং এখন একদম সফল। সফলতার সাথে সাথে কিন্তু ওনার হাজবেন্ড ওনাকে এখন অনেক বেশি সাপোর্ট করছে। আমি চাইবো যে পৃথিবীর সকল পুরুষ মানুষ যদি নারীদের পাশে এসে দাঁড়ায় তাহলে সফলতা কিন্তু আরো বেশি সহজ হয়ে যায়। এবং আপুর কাছ থেকে যারা গাছ নিতে চাচ্ছেন অনলাইনে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন, বা আপনারা কিন্তু চাইলে প্লেসটাও ভিজিট করতে পারেন। আপুর অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমার হচ্ছে মিরপুর মাজার রোড বাসা।
আচ্ছা,
আর অনলাইনে আমার সাথে যে কোনো যোগাযোগ করলে অনলাইন থেকে কালেক্ট করতে পারবেন।
প্রপার অ্যাড্রেসটা দিয়ে দিতে পারবেন কেউ যদি ভিজিট করে নিতে চায়,
হ্যাঁ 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 ভিজিট করে নিতে চাইলে আমার বাসায় তখন অনলাইনে একটু নক দিলে আমি বলে দিতে পারবো।
বলে দিতে পারবেন। আর তাছাড়া তো ক্যাশ অন ডেলিভারি আছে।
জি জি, ক্যাশ অন আছে, ক্যাশ অনে দেওয়া যায়।
Okay, thank you so much আপু।
হ্যাঁ, Welcome.